একাত্তরের অমীমাংসিত ইস্যুগুলো আগেই দুইবার সমাধা হয়েছে বলে দাবি করেছেন পাকিস্তানের উপ-প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার। কত বড় মিথ্যাচার! পাকিস্তানের যে অমীমাংসিত ইস্যুগুলো ছিল, যেমন একাত্তরে তারা 30 লক্ষ লোককে হত্যা করেছে, 2-3 লাখ মা বোনের ইজ্জত লুট করেছে, এই বিষয়গুলো নাকি আগেই সমাধা হয়ে গিয়েছে বলে দাবি করেছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার। এটা একটা সম্পূর্ণ মিথ্যাচার। আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় বারে বারে বলা সত্ত্বেও পাকিস্তান এ নিয়ে মুখ খোলেনি বা কোনো ক্ষমা প্রার্থনা করেনি। কিন্তু গতকাল ইসহাক দার বলেছে যে এই বিষয়গুলো দুইবার সমাধা হয়েছে। কত বড় মিথ্যা কথা বলেছে মোহাম্মদ ইসহাক দার। আমাদের দেশে এখন বর্তমানে একটা স্বাধীনতা বিরোধী শক্তি ক্ষমতা দখল করে বসে আছে, তাই ইসহাক দার এত বড় কথা বলতে সাহস করেছে। যদি স্বাধীনতার পক্ষের কোনো শক্তি ক্ষমতায় থাকতো তাহলে ইসহাক দার এ ধরনের কথা বলার সাহস করত না। ঘটনাটি ঘটেছে গত রোববার দুপুরে রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের পর সাংবাদিকের এক প্রশ্নের জবাবে এই দাবি করেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। অমীমাংসিত বিষয়গুলো নিয়ে বৈঠকে আলোচনা হচ্ছে কিনা জানতে চাইলে ইসহাক দার বলেন, 1971 সালের গণহত্যার জন্য ক্ষমা চাওয়া এবং অন্যান্য অমীমাংসিত তিনটি বিষয় এরই মধ্যে দুইবার সমাধান হয়েছে, কিন্তু আমরা এ পর্যন্ত জানি না যে কখন সমাধা হয়েছে, কিভাবে সমাধা হয়েছে। এটা সম্পূর্ণভাবে একটা মিথ্যা কথা। 1974 সালে প্রথমবারের মতো বিষয়টি সমাধা হয়েছে। 1974 সালে এই বিষয়টি নাকি সমাধা হয়েছে বলেছে ইসহাক দার। সেই সময়ের দলিল, দুই দেশের ঐতিহাসিক গুরুত্ব নাকি বহন করে। এরপর জেনারেল পারভেজ মুশাররফ 2000 সালের শুরুতে বাংলাদেশে এসে বিষয়টি প্রকাশ্যে সমাধা করেছেন। তাই এটি দুইবার সমাধান হয়েছে। একবার সমাধান হয়েছে 1974 সালে, আরেকবার সমাধান হয়েছে 2000 সালে পারভেজ মোশাররফের আমলে। বাংলাদেশের মাটিতে বসে, একটা স্বাধীন দেশের মাটিতে বসে পাকিস্তানি ইসহাক দার এমন উদ্ধতপূর্ণ কথা বলার সাহস করেছে। এদিকে ঢাকার কূটনৈতিক সূত্র বলছে, বাংলাদেশ মনে করে 1971 সালের গণহত্যার জন্য নিঃশর্ত ক্ষমা চাওয়া, যুদ্ধ ক্ষতির ক্ষতিপূরণ, বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি নাগরিকদের প্রত্যাবাসন, যৌথ সম্পদের হিস্যা এবং 1970 সালের অবিভক্ত পাকিস্তানের সময় দেওয়া বৈদেশিক সহায়তার পাওনা আদায়ের জন্য বিষয়গুলি গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো বৈঠকে বাংলাদেশের পক্ষে তুলে ধরা হয়েছে। দুদিনের সফরে গতকাল শনিবার ঢাকায় আসেন ইসহাক দার। এদিন বেলা 2টার দিকে পাকিস্তান বিমান বাহিনীর একটা বিশেষ ফ্লাইটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। তাকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব আসাদ আলম। এখানে কয়েকটি বিষয় রয়েছে যেগুলোর মীমাংসা এখনও হয় নাই, যেমন 1971 সালের গণহত্যার জন্য নিঃশর্ত ক্ষমা, যুদ্ধ ক্ষতির ক্ষতিপূরণ, বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি নাগরিকদের প্রত্যাবাসন, যৌথ সম্পদের হিস্যা এবং 1971 সালের অবিভক্ত পাকিস্তানের সময় দেওয়া বৈদেশিক সহায়তার পাওনা আদায়ের মতো বিষয়গুলো। এগুলো এখনও পাকিস্তানের সাথে আমাদের সমাধা হয় নাই, কিন্তু ইসহাক দার বলেছে যে বিষয়গুলো নাকি দুইবার সমাধা হয়েছে। পাকিস্তান তো পর্যন্ত 1971 সালে গণহত্যার জন্য ক্ষমাই চায় নাই, আর বাংলাদেশকে যুদ্ধের যেই ক্ষতি হয়েছে তার কোনো ক্ষতিপূরণ দেয় নাই। আর বাংলাদেশে এখনও বহু পাকিস্তানি আটকা পড়ে আছে, তাদেরকে ফেরত নেয় নাই। ইসহাক দার বাংলাদেশের মাটিতে পড়ে বসে কত বড় মিথ্যাচার করেছে, এটা ভাবতেই অবাক লাগে। আমরা পাকিস্তানের সাথে সম্পর্ক রাখতে চাই না, কারণ পাকিস্তান আমাদেরকে অনেক ক্ষতি করেছে। 1957 সাল থেকে আমাদেরকে শোষণ করেছে, আমাদেরকে দাবিয়ে রাখতে চেয়েছে, আমাদেরকে সরকারি কোনো উচ্চ পদে চাকরি করতে দেয় নাই, আমাদেরকে আমাদের রাজনৈতিক ক্ষমতা হস্তান্তর করে নাই। 1969 সালের ভোটে আমরা জয়লাভ করেছিলাম, তারপরেও আমাদেরকে ক্ষমতা দেয় নাই। উপরন্তু জোর জবরদস্তি করে আমাদের উপরে 1971 সালের 25শে মার্চ গণহত্যা চালিয়েছে। শোনা যায় যে 1971 সালের 25শে মার্চ রাতে সারা বাংলাদেশে 4-5 লক্ষ লোককে পাকিস্তানিরা হত্যা করেছিল। এটা ছিল একটা গণহত্যা। এই গণহত্যার জন্য পাকিস্তান এখনও নিঃশর্ত ক্ষমা চায় নাই। তারপরেও আমরা পাকিস্তানকে নিয়ে দহরম পরম মহরম করছি। আর পাকিস্তানের সাথে গতকালকে একটা চুক্তি হয়েছে, সরকারি এবং কূটনৈতিক পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই পাকিস্তানে যেতে পারবে। অর্থাৎ এই সরকারের লোকজন যারা ক্ষমতা দখল করেছে তারা যদি পালিয়ে যায় তখন পাকিস্তানে যেতে পারবে, কারণ ভারত তো তাদেরকে জায়গা দিবে না, আর পাকিস্তান তাদেরকে জায়গা দিবে, কারণ এই সরকারই তো যুদ্ধাপরাধীদের সরকার। তাই তারা যখন পালিয়ে যাবে তখন তাদের জন্য কোনো ভিসা লাগবে না। এই চুক্তিটি গতকাল স্বাক্ষরিত হয়েছে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।